জয় গুরু। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই চ্যানেল দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি মূলত আপনাদের সামনে আজকে হাজির হলাম একটি বিষয় অবগত করার জন্য বা বলার জন্য। প্রথমত আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা বশীকরণের কাজ করি তারা মূলত একটা দুইটা তদবির লিখে বা পাঁচটা তদবির লিখে তাকে দেওয়া হয় পোড়ানোর জন্য বা জ্বালানির জন্য বা গেড়ে রাখার জন্য বা কবরস্থানে বা শ্মশানে রাখার জন্য দেওয়া হয়। তো এই যে একটা দুটা কাজ করে কখনো কোনোটার কাজ পরিপূর্ণ পাওয়া যায় না। তবে আমরা যদি বেশ কিছু কাজ করা হয় তাহলে দেখা যায় আমাদের লেখার ক্ষেত্রে বা চন্দ্রগ্রহ রাশির ক্ষেত্রে বা নক্ষত্র প্রহরের ক্ষেত্রে অনেক সময় অনেক প্রবলেম হয়ে থাকে। সেই ক্ষেত্রে যদি আমরা সব ধরনের তদবির করে একটা কাজের জন্য দেই তাহলে সেই কাজটা কিন্তু একটা যদি কাজ না হয় অন্যটা কিন্তু কাজ হবে, এটাই বাস্তব। তো আমি আপনাদের সামনে এই যতগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু তদবির। তো এখানে বেশ কিছু তদবির আছে, যেমন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যেমন চুলার ভিতরে রাখার, পাথর চাপা দেওয়া, গাছে ঝোলানো, শ্মশানে রাখা, মাছের গলায় বাঁধা, রাস্তায় পোতা এবং কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির ঘরের দুয়ারে রাখা এবং নিজে ব্যবহার করা, বেশ কিছু কবর শ্মশান সহ প্রায় 15 থেকে 16 ধরনের তদবির আছে, যা এক একটা তদবির বা এক একটা তাবিজের খোলে 4 থেকে 5টি করে তাবিজ থাকবে। তো এখানে প্রায় টোটালি আমার 50 থেকে 55 পিস তদবির করা আছে। তো এই তদবিরগুলো করতে আমার 3 থেকে 4 দিন সময় লাগে একটা বশীকরণের তদবির করতে। তো যারা ইউটিউব চ্যানেল থেকে একটা দুটা নকশা করেন, করে এখন গুরুজি কাজ হচ্ছে না, কাজ করতে পারছি না, তো সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায়। আর এই যে আমার কাছে চণ্ডালটা দেখছেন, এই চণ্ডালের মাধ্যমে কিন্তু আমি সমস্ত যন্ত্রকে এখন জাগ্রত করব। জাগ্রত করে তারপরে কিন্তু এগুলা তাবিজ বা তাবিজের খোলের ভিতরে ঢোকাবো। ঢোকানোর পরে কিন্তু সেগুলো কার্যের কাজ শেষ করব, করে যেটা শ্মশানে বা রাস্তায় বা ঈদগাহ মাঠ বা কবরে বা যেটা যেখানে রাখার জন্য বা গাছে বা চুলার ভিতরে যেটা যে জায়গায় রাখার জন্য বলা আছে ঠিক সেইভাবে কাজ করতে হয় বা কাজ করতে হবে। তো আপনারা অবশ্যই যারা বশীকরণের কাজ করবেন সমস্ত ধরনের বিদ্যাই কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। অনেকেই আছেন শুধু শ্মশানে একটা তাবিজ দিয়ে দেন, দিয়ে বলেন যে হ্যাঁ হবে ইনশাল্লাহ। তো দেখেন একটার গ্যারান্টি দেওয়া যায় না। আর 10টা কাজ করলে, এই যে এতগুলো কাজ করা হচ্ছে, তারপরও 10টা কাজ করলে 2টা কাজ হয় না। কারণ ভাত খেলে ভাত পরে হাঁটা যেতে উষ্টা আসার খায়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে লিখতে ভুল হয়ে যায়, গ্রহ প্রহরের কারণে সমস্যা হয়। তো এই জন্য আমাদের বেশ কিছু তন্ত্রক্রিয়ার কাজ করতে হয়। এইগুলোর সাথে আবার যজ্ঞ করতে হবে, অগ্নিযজ্ঞ দিতে হবে, চালানি করতে হবে, মন্ত্র চালানের কাজ করতে হবে, তবেই না একটা বশীকরণের কাজ সম্পন্ন হবে। এছাড়া কিন্তু বশীকরণের কাজ সম্পন্ন করা কোনোভাবেই সম্ভব না। আবার অনেকেই ক্ষেত্রে আছেন যারা শুধু একটা মন্ত্রের মাধ্যমে কাজ করতে চান, সেটা হয় না। তো আসলে এগুলো কিভাবে করছি বা এই যন্ত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, তো আমি এই ভিডিওতেই আপনাদেরকে যন্ত্রগুলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা যন্ত্রগুলো দেখবেন, দেখে যদি চান সেগুলো আপনারাও কিন্তু কাজগুলো করতে পারবেন। আরেকটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে টিকটক চ্যানেল বা ফেসবুকে বিভিন্ন জায়গায় আমার ছবি ব্যবহার করে বা আমার ভিডিও ব্যবহার করে অনেকেই প্রতারণা করতেছেন বা করতে পারেন। তো তার একটি টিকটকে আমার একটি প্রোফাইল, আমার ছবি দিয়ে প্রোফাইল তৈরি করে আমার নাম দিয়ে একটা চ্যানেল খুলে আমার ছবি ছেড়ে কিন্তু একজন হয়তো বিজনেস করতে, সেটা আমার আজকে নজরে পড়ছে। সেটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সেটা দেখবেন এবং আমার ফেস বা আমার চেহারা দেখতেছেন, অবশ্যই আমি আপনাদেরকে বলি ভিডিও কলে কথা বলে আমার ফেস চেহারা দেখে তারপরেই তার সাথে কথাবার্তা বলবেন। এছাড়া আপনারা ভয়েস মেসেজে বা ভয়েস কলের মাধ্যমে কখনোই তার সাথে শেয়ার হবেন না বা শেয়ার করবেন না এবং সেখানে প্রতারিত হবেন না। একটি কথা, আমি অনলাইনে খুবই একটা কাজ করি না, যদি আমার পরিচিত হয় সেক্ষেত্রে আমি কাজ করে দেওয়ার চেষ্টা করি, এই ব্যতীত আমি অনলাইনে কাজ করি না। আর এইসব যন্ত্র কিন্তু চণ্ডাল ছাড়া কখনো জাগ্রতও করা যাবে না এবং কাজও করা যাবে না, অবশ্যই এদিক দিয়ে অবগত থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের আমি যন্ত্রের যে আকারগুলো সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন দেখে আসি। তারপরে পরবর্তী ভিডিওতে কথা বলবো, আগে আপনাদের যন্ত্র দেখে আমি ভিডিওটি শেষ করব।
দেখুন কত ধরনের যন্ত্র এখানে লেখা আছে। দেখুন অল্প অল্প করে আপনাদের দেখাচ্ছি, আস্তে আস্তে করে আমি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দিয়ে। আপনারা দেখুন, দেখেন কতগুলো যন্ত্র এখানে লেখা হয়েছে। লিখে কিন্তু এগুলা বশীকরণের কাজের জন্য কিন্তু আমি প্রস্তুত করতেছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। তো মূলত এই যে এইভাবে করে আবার দেখাচ্ছি, দেখুন কতগুলো যন্ত্র করা হয়েছে। তো আসলে আপনারা কিন্তু এতগুলো যন্ত্র করেন না, তার কারণে বশীকরণ কাজ করতে অসুবিধা হয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের উপকার হলে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আর বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।